আপনার আমার জীবনের নিরাপত্তা নাই, মা বোনদের ইজ্জতের নিরাপত্তা নাই। পত্রিকা খুললেই, টিভি চ্যানেল খুললেই নিউজ। এই তো গতকালকে আমার দেশের কোরআনে কারিমের তিরিশ পারা কোরআনের একজন হাফেজা, একজন বোন মায়ের সাথে ছিল, মায়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে মানুষ নামের নরপশুরা আমার তিরিশ পারা কোরআনের বোনটাকে ধর্ষণ করেছে। কথা বলেন ঠিক কিনা? যখন তাকে ধর্ষণ করা হয়, বোনটা বলেছে, আমাকে তোমরা নষ্ট করো না, আমার জীবনটা ধ্বংস করে দিও না, আমি তিরিশ পারা কোরআনের হাফেজ, আমার কলিজায় আল্লাহর তিরিশ পারা কোরআন আছে, তোমরা আমাকে ছেড়ে দাও। এই মানুষ নামের নরপশুগুলো তিরিশ পারা কোরআনের একজন হাফেজা বোনকে তারা ছেড়ে দেয় নাই। কথা বলেন, কথা বলেন। শুধু তাই না, প্রয়োজনীয় কাজে স্টুডিওতে ছবি তুলতে গিয়েছে, ছবি এই স্টুডিওর ভিতরে এই তিরিশ পারা কোরআনের আর একজন হাফেজা বোনকে আজকের দিনে ধর্ষণ করা হয়েছে। একুশে ফেব্রুয়ারি রংপুরের মিঠাপুকুর শহীদ দিবসে স্কুলের চতুর্থ শ্রেণীর বাচ্চা শহীদ দিবসকে উপলক্ষ করে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে যাবে। চতুর্থ শ্রেণীর একটা মেয়েকে পঞ্চান্ন বছর বয়সের নুরুল আমিন নামে একজন মানুষ, কি পরিমাণ মানুষের চরিত্র পশুর তুল্য হলে চতুর্থ শ্রেণীর একটা শিশু বাচ্চাকে ধর্ষণ করতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? আজকে পথে ঘাটে বের হওয়া যায় না, রাস্তায় প্রকাশ্যে কাউকে গুলি করে, কাউকে অস্ত্র ঠেকায়া কোপায়া ছিনতাই করা হচ্ছে। জীবনের নিরাপত্তা নাই। আমরা আলেম ওলামারা এক জেলা থেকে কথা বলে আরেক জেলায় যাই, আমাদের জীবনের নিরাপত্তা নাই, আপনার জীবনের নিরাপত্তা নাই, আপনার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, বিশেষ করে আপনার স্কুল কলেজের মেয়েটা স্কুলে যায়, বাড়িতে ফিরবে সম্মান নিয়ে, এর নিরাপত্তা আমরা দিতে পারতেছি না, এর গ্যারান্টি আমরা দিতে পারতেছি না। সুতরাং আজকের এই ময়দান থেকে আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমার দেশের মুগ্ধ আবু সাঈদেরা এই জন্য তো রক্ত দেয় নাই। আপনারা কথা বলেন না কেন, ঠিক কিনা? আমরা রক্ত জীবন দিয়েছি এদেশ অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য নয়, এদেশের চুরি ডাকাতি হাইজাকার, এদেশের চাঁদাবাজি করবার জন্য আমরা রক্ত দিয়ে বাতিলকে বিদায় করে কারো হাতে তুলে দেওয়ার জন্য আমরা রক্ত দিই নাই।
ময়দানে নওগাঁ সদরের মুসলমানদের সাথে নিয়ে ভারাক্রান্ত হৃদয়ে একটি কথা বলতে চাই। এই বাংলাদেশ ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা যে দেশে বসবাস করি সেই দেশে আজকে আপনার আমার জীবনের কোনো নিরাপত্তা নাই, মা বোনদের ইজ্জতের কোনো নিরাপত্তা নাই। আপনারা কথা বলেন, আপনারা কেমন মানুষ, কথা বলেন, অন্তত হক কথাটা তো বলবেন। এতদিন চুপ ছিলেন, চুপ থাকার কারণে বাতিলেরা সতেরোটা বছর মাথার উপরে উঠে কাঁঠাল ভেঙে খেয়েছে। আমি রংপুরের সন্তান, আমরাই প্রথম বাতিলকে উৎখাত করে দেওয়ার জন্য চোর ডাকাত খুনিদের সামনে প্রথম বুক পেতে দিয়ে, বুলেট বুকে নিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়েছি, বাতিলকে উৎখাত করে ছেড়েছি। আমি সেই রংপুরের সন্তান, আপনারা নওগাঁর মুসলমান আরো আরো দুর্বল হয়ে মাটির ভিতরে যান, আমাদের কোনো আপত্তি নাই। আমরা রংপুরের মানুষ, ইসলামের জন্য, কোরআনের জন্য, হকের জন্য, বাতিলের জন্য এক সাগর রক্ত দিতে প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের টিভি চ্যানেল, বিভিন্ন পত্রিকাগুলোতে আমরা চোখ বোলালেই দেখতে পাচ্ছি এই অলি আল্লাহর দেশ, যে দেশে এখন মসজিদ মাদ্রাসা দিয়ে ভরা, কথা বলে ঠিক কিনা? যেই দেশের রাস্তাঘাট, যেই দেশের গ্রাম মহল্লার অলিতে গলিতে ফজরের নামাজের পরে হাজারো মুসলমান জিকির করতে করতে রাস্তায় নেমে পড়ে, আজকে সেই দেশে আপনার আমার জীবনের নিরাপত্তা নাই, মা বোনদের ইজ্জতের নিরাপত্তা নাই। পত্রিকা খুললেই, টিভি চ্যানেল খুললেই নিউজ। এই তো গতকালকে আমার দেশের কোরআনে কারিমের তিরিশ পারা কোরআনের একজন হাফেজা, একজন বোন মায়ের সাথে ছিল, মায়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে মানুষ নামের নরপশুরা আমার তিরিশ পারা কোরআনের বোনটাকে ধর্ষণ করেছে। কথা বলেন ঠিক কিনা? যখন তাকে ধর্ষণ করা হয়, বোনটা বলেছে, আমাকে তোমরা নষ্ট করো না, আমার জীবনটা ধ্বংস করে দিও না, আমি তিরিশ পারা কোরআনের হাফেজ, আমার কলিজায় আল্লাহর তিরিশ পারা কোরআন আছে, তোমরা আমাকে ছেড়ে দাও। এই মানুষ নামের নরপশুগুলো তিরিশ পারা কোরআনের একজন হাফেজা বোনকে তারা ছেড়ে দেয় নাই। কথা বলেন, কথা বলেন। শুধু তাই না, প্রয়োজনীয় কাজে স্টুডিওতে ছবি তুলতে গিয়েছে, ছবি এই স্টুডিওর ভিতরে এই তিরিশ পারা কোরআনের আর একজন হাফেজা বোনকে আজকের দিনে ধর্ষণ করা হয়েছে।
একুশে ফেব্রুয়ারি রংপুরের মিঠাপুকুর শহীদ দিবসে স্কুলের চতুর্থ শ্রেণীর বাচ্চা শহীদ দিবসকে উপলক্ষ করে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে যাবে। চতুর্থ শ্রেণীর একটা মেয়েকে পঞ্চান্ন বছর বয়সের নুরুল আমিন নামে একজন মানুষ, কি পরিমাণ মানুষের চরিত্র পশুর তুল্য হলে চতুর্থ শ্রেণীর একটা শিশু বাচ্চাকে ধর্ষণ করতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? আজকে পথে ঘাটে বের হওয়া যায় না, রাস্তায় প্রকাশ্যে কাউকে গুলি করে, কাউকে অস্ত্র ঠেকায়া কোপায়া ছিনতাই করা হচ্ছে। জীবনের নিরাপত্তা নাই। আমরা আলেম ওলামারা এক জেলা থেকে কথা বলে আরেক জেলায় যাই, আমাদের জীবনের নিরাপত্তা নাই, আপনার জীবনের নিরাপত্তা নাই, আপনার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, বিশেষ করে আপনার স্কুল কলেজের মেয়েটা স্কুলে যায়, বাড়িতে ফিরবে সম্মান নিয়ে, এর নিরাপত্তা আমরা দিতে পারতেছি না, এর গ্যারান্টি আমরা দিতে পারতেছি না। সুতরাং আজকের এই ময়দান থেকে আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমার দেশের মুগ্ধ আবু সাঈদেরা এই জন্য তো রক্ত দেয় নাই। কথা বলেন, আপনারা কথা বলেন না কেন, ঠিক কিনা? আমরা রক্ত জীবন দিয়েছি এদেশ অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য নয়, এদেশের চুরি ডাকাতি হাইজাকার, এদেশের চাঁদাবাজি করবার জন্য আমরা রক্ত দিয়ে বাতিলকে বিদায় করে কারো হাতে তুলে দেওয়ার জন্য আমরা রক্ত দিই নাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আকুল আবেদন করব, প্রশাসনিক ডিপার্টমেন্টকে আরো শক্ত করুক, অন্যথায় দেশের পরিস্থিতি যা চলছে অত্যন্ত দুঃখ হয়। আল্লাহ তাআলা এই মানুষ নামের নরপশুগুলোকে কোরআন ইসলাম বোঝার তৌফিক দান করুন। চিৎকার করে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।